আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিওটি হচ্ছে, আপনার একটা ফ্রেন্ডের কাছে কিছু টাকা পাঠাচ্ছি যে আপনার ফ্রেন্ড নাম্বার দিছে কিন্তু ভুল করে একটা সংখ্যা এলোমেলো হয়ে গেছে। তো আপনিও মন করছেন আপনার বন্ধু ঠিক নাম্বার দিছে, তো সেই টাকাটা আপনি যে নাম্বার আপনার বন্ধু দিছে সেই নাম্বারে মেরে দিছেন। তো ভুল নাম্বারে তো মেরে দিছেন, এখন ওই টাকাটা আপনি কিভাবে ব্যাক আনবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন একবারে মোবাইল স্ক্রিন শেয়ারে চলে যাই। মোবাইল স্ক্রিন শেয়ারে আসার পরে প্রথমে আপনার বিকাশে ঢুকবেন। বিকাশে ঢোকার পরে আপনার পিন নাম্বারটা দেবেন। পিন নাম্বার দেওয়ার পরে আপনার ফ্রেন্ড যে নাম্বারটি দিছিল সেই নাম্বারে আপনি প্রথমে টাকা পাঠাবেন। ধরেন আপনি কি যে নাম্বারটা দিছে সেই নাম্বারটা কপি করে নিয়ে আপনি কয় টাকা মারবেন, 20 টাকা, 20 টাকা বা 100 টাকা যত মারতে বলছে আপনি সেত মারবেন। আমি দেখানোর জন্য, আপনাদের দেখানোর জন্য 20 টাকা মারলাম, আপনি বেশিও মারতে পারেন, সমস্যা নাই। 20 টাকা মারার পরে আপনি পিন নাম্বার যেটা দেওয়া লাগে পিন নাম্বারটা দেওয়ার পরে আপনি মেরে দেবেন। মেরে দেওয়ার পরে এই দেখেন সাকসেসফুল, মানে টাকা মেরে দিছি, সেই নোটিফিকেশন চলে এসছে। তারপরে এখন আপনার ফ্রেন্ড নাম্বারটা দিছে, এখন বলতেছে যে নাম্বারটা তো ভুল হয়ে গেছে। আপনিও ও মন করছিল নাম্বার ঠিক আছে, কিন্তু পরে দেখছে যে নাম্বার ভুল হয়েছে, পরে টাকা মানে আপনার ফ্রেন্ডের কাছে যায় নাই। তো সে টাকাটা আপনি কিভাবে আবার ব্যাক আনবেন, আপনার ফোনে ব্যাক এনে আবার আপনার ফ্রেন্ডের কাছে নাম্বার নিয়ে সে টাকাটা মারবেন, আমি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আবার বিকাশে ঢুকবেন। বিকাশে ঢোকার পরে আপনি যে নাম্বারে সেন্ড মানি করছেন সেই নাম্বারে ঢুকবেন। সেই নাম্বারে ঢোকার পরে এবার একটু এদিক স্ক্রল করে দেখবেন নন বিকাশ, এখানে লেখা রয়েছে নন বিকাশ। নন বিকাশে ঢোকার পরে তারপরে এখানে দেখেন লেখা রয়েছে বাতিল দেন, তারপরে বাতিলের পর টিপ দেবেন। তারপরে আপনি কি সেন্ড মানি রিকোয়েস্ট বাতিল করতে চান? আপনি তো অবশ্যই করতে চান, সেজন্য আপনি দিয়ে দেবেন হ্যাঁ, এরপর একটা টিপ দেবেন। তারপরে দেখেন এ চলে আসছে, আপনার টাকা আবার ব্যাক চলে আসছে। তো দেখলেন তো কিভাবে অতি শীঘ্রই 2 মিনিটের ভিতর আপনার ভুল নাম্বারে টাকা পাঠা দিচ্ছেন আপনার ফ্রেন্ডের কাছে, আবার সেই টাকাটা আবার কিভাবে ব্যাক আনলেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো আমাদের পাশে থাকবেন। আবার নতুন নতুন ভিডিও জানতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।